ভাই, আমার সাপে কামড় দিছে ভাই, আমার বাচ্চা।
ভাই, যে জায়গা কামড় দিছে তাড়াতাড়ি চাপ দিয়ে ধরে রাখ, নাহলে কিন্তু সাপের বিষ মাথায় চলে গেলে তুই মরবি।
ठीक है।
কি রে, কি করতেছিস?
আমি আমার ভবিষ্যৎ দেখতেছিলাম।
তা আমারও আমার একটু ভবিষ্যৎ দেখা।
আয়, চোখ বন্ধ কর, দেখাই দিছি। কি রে, কি দেখলি?
কিছুই না, অন্ধকার দেখলাম।
এটাই তো তোর ভবিষ্যৎ।
তুই এখনো ঘুমাইতেছিস না? তারা আবার ফ্যান অফ করছে। ধের, বাসায় থাকবো না। আম্মু প্লিজ কিনে দাও না। তোর এই প্রোটিন মোটিনের জন্য আমার কাছে এক পয়সাও নাই, ভাগ। তুই যে আটার ডিব্বায় কি বলায় রাখছো, ওই টাকা আমি পরের বছর ঈদের শপিং এর জন্য জমা রাখছি। তোর বাপের কাছ থেকে যা যা। বাবা, আরে হারামজাদা তাড়াতাড়ি বল। যা আছে তাড়াতাড়ি সব বাইর কর।
আমার কাছে টাকা পয়সা কিছুই নাই ভাই।
ভাই যা খুশি নিয়ে যাও, আমি তাই ওরে নিয়ে গেলাম। ভাই যা খুশি তাই নিতে গেছি, আমি সবকিছু তো নিতে কই নেই।
কি রে ভাই?
যা চলে যা। থাক থাক, কান্দিস না কান্দিস না, এখন সবার সাথেই হয়, সবার। তো হ্যালো গাইস, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের এই ভিডিওর যে পার্টটা সবচেয়ে বেশি মজা লাগছে সেটা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবা, আর কমেন্টে জানাইতে ভুলো না, আর লাইক সাবস্ক্রাইব তো কইরো। বাই।